মহানন্দা অভয়ারণ্যের আশেপাশে কংক্রিটের নির্মাণ ঘিরে উদ্বেগ, ভারসাম্য হারিয়ে ফেলেছে পরিবেশ। শিলিগুড়িতে জরুরি প্রশাসন পরিবেশ এবং জীববৈচিত্র্য যে কোনোভাবে আমাদের রক্ষা করতে হবে, তার জন্য শুরু হলো প্রয়োজনীয় তৎপরতা। এবারে শিলিগুড়ি মহানন্দা অভয়ারণ্য ঘিরে ইকো সেন্সিটিভ জোন তৈরিতে তৎপরতা শুরু হলো। কেন্দ্রীয় সরকারের খসড়া রিপোর্ট নিয়ে শিলিগুড়ি পুরসভায় বৈঠক করল দার্জিলিং জেলা প্রশাসন। খসড়া রিপোর্ট অনুযায়ী মহানন্দা অভয়ারণ্যের চারপাশে কমপক্ষে 1 কিলোমিটার পর্যন্ত এলাকাকে ইকো সেন্সিটিভ জোন করার প্রস্তাব দেওয়া হয়েছে। তা নিয়ে বিস্তারিত আলোচনার জন্য এদিন পরিবেশ, পর্যটন, চা শিল্পের সঙ্গে যুক্ত সংগঠনের লোকজন ছাড়াও প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক হয়। শিলিগুড়ি শহরের ফুসফুস মহানন্দা অভয়ারণ্যের আশেপাশে এবং জঙ্গল ঘেঁষা এলাকায় কিছু নির্মাণ কাজ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। অভয়ারণ্যের বিভিন্ন অংশ কংক্রিটের জঙ্গলে ভরে যাচ্ছে, যা রীতিমতো উদ্বেগজনক পরিবেশের জন্য। এই মহানন্দা অভয়ারণ্য কেন্দ্র 5 কিলোমিটার এলাকা ইকো সেন্সিটিভ জোনের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছিল পরিবেশ আদালত। পরে নয়াদিল্লি থেকে খসড়া বিজ্ঞপ্তি জারি করা হয়। এখন তা নিয়ে চলছে আলোচনা। পরিবেশ রক্ষা করে চা পর্যটন এবং চা শিল্পের উন্নয়নে যাতে বাধা না পড়ে তা নিয়ে আলোচনা হয়েছে। সেই বৈঠকের পরে শিলিগুড়ি মেয়র গৌতম দেব বলেন, আগামী 10ই জানুয়ারি এ বিষয় নিয়ে আবারও সংশ্লিষ্ট ব্যবসায়ী এবং সংস্থাগুলির সঙ্গে বৈঠক করা হবে। এ ব্যাপারে গৌতম দেবের বক্তব্য, দুটি প্রস্তাব রয়েছে। মানচিত্র ভালো করে দেখে আলোচনা করা হবে। আইন করে উন্নয়নের গতি থমকে দেওয়ার প্রক্রিয়া অতীতে হতো, আমরা তা থেকে বেরিয়ে আসতে চাইছি। পর্যটন সংগঠনের কর্তা সম্রাট সান্যাল বলেন, ইকো সেন্সিটিভ জোনের মাস্টার প্ল্যান তৈরির সময় যাতে আমাদের ডাকা হয় সেই অনুরোধ জানানো হয়েছে। মহানন্দা অভয়ারণ্যের কাছাকাছি শিলিগুড়ি মাটিগাড়ার একাংশ, শালবাড়ি, শালুগাড়া এবং আরও কয়েকটি এলাকা রয়েছে। সেসব জায়গায় ইতিমধ্যে বড় হোটেল রিসর্ট তৈরি হয়েছে। চা বাগানের কাছে এবং জঙ্গল ঘেঁষা কিছু এলাকায় কিছু নির্মাণের পরিকল্পনা রয়েছে। অভয়ারণ্য থেকে 1 কিলোমিটার ধরলেও সেই নির্মাণগুলি ইকো সেন্সিটিভ জোনের মধ্যেই পড়বে। সেগুলির ক্ষেত্রে নিয়মের শিথিলতার বিষয়ে আলোচনা করা হচ্ছে বলে প্রশাসনিক সূত্রের খবর। তবে অনেকেই আবার জঙ্গল এলাকায় একের পর এক নির্মাণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তাদের বক্তব্য, উন্নয়ন চাই, কিন্তু এমন উন্নয়ন চাই না যা আমাদের জঙ্গল, জীব বৈচিত্র্য, সর্বোপরি পরিবেশের ক্ষতি করে। পরিবেশ বিপর্যয়ের ফলে আজ শীতের সময়ও পর্যাপ্ত শীত নেই, গরম বাড়ছে, প্রকৃতি ভারসাম্য হারিয়ে ফেলছে। তাই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ।
যে আমাদের বিল্ডিংয়ের ক্ষেত্রে সমস্ত আইনগুলো ইমপ্লিমেন্টেড হোক, কিন্তু অহেতুক কিছু আইন তো তৈরি করে দিয়ে ডেভেলপমেন্টটাকে শ্লথ করা স্লো করে দেওয়া, এই যে একটা প্রক্রিয়া অতীতে ছিল, আমরা সেটার থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। তার জন্য অভিবাস হয়েছে অনলাইন পোর্টাল, এবং সেই জন্যই আমরা এক একটা বিল্ডিংয়ের ক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি থেকে পারমিশন নিতে গেলে এখান থেকে তাদের দিল্লি, কলকাতা যাওয়া বা দিল্লি অনেক ট্রাভেলসাম জব ছিল, সেগুলো আমরা আইনের অ্যাম্বিটের মধ্যে যা করণীয় সেটা আমরা এক্সারসাইজ করে নিয়েছি। তার সমস্ত কাগজপত্র আমাদের কাছে আছে। আমরা এই মাসে এমআইসি এবং বোর্ড মিটিংয়েও সেটা বিস্তারিত আলোচনা করে আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব।
গৌতম দা, এই যে ইকো সেন্সিটিভ জোনের মধ্যে পড়ছে, প্রচুর মানুষের তো প্রজেক্ট করবেন ভেবে জমি কিনেছিলেন, সমস্ত আটকে গেছে। এই টাকার অঙ্কে মোটামুটি কিরকম ভ্যালুয়েশন
না, সেটা ওগুলো নিয়ে আমরা ও অ্যাসেসমেন্ট দেখার আমাদের কাজ না, আমরা সেটা করছিও না। সেটা যারা প্রজেক্ট করবে, এটা না না ও বলছে যেটা এখন আছে, এটা যারা করছে,
ফরেস্ট ল্যান্ড, ওটার মধ্যে কি
আটকে আছে এটা
না না যেটা করছে তাদের, আমরা একটা ইম্প্যাসি আছে, এটা যে কোনো কারণে হোক নোটিফিকেশানটা এর আগে হয়ে গেছিলো। নোটিফিকেশানটা এর আগে যখন হয়েছিল তখন সেই নোটিফিকেশানটা নিয়ে ক্লেম, অবজেকশন ইত্যাদি এটা হয়তো ওভারলুক হয়েছে। সেই সময় আমরা পুরসভার বোর্ডে ছিলাম না।
5 কিলোমিটার,
এটা এর আগে যেটা ছিল 5 কিলোমিটার, তো সেটাকে রিভাইজ করে সঠিকভাবে করার জন্য একটা প্রক্রিয়া চলছে। সেই প্রক্রিয়া অংশ হিসেবেই আজকে এই মিটিংটা হয়।
সেটা কত ভাবনা চিন্তা করছেন যে 1.5, 2, 3?
সেটা নোটিফিকেশান হয়েছে 6
সেপ্টেম্বর।
সেপ্টেম্বর। সেটাকে ওরা ম্যাপটাকে একটু রিলোকেটেড করেছে, এরিয়াটাকে রিলোকেটেড করেছে, যেগুলো নন অ্যাক্টিভিটি জোন আছে সেটা গ্রিনটা বেশি আছে, ফরেস্ট আছে প্রচুর, টি গার্ডেন বুশেস আছে। টি গার্ডেনে বুশে গভর্নমেন্ট যেটা দিয়েছে 15% অফ the area R maximum 25 acre, কিন্তু সেটা নন এগ্রিকালচার ল্যান্ড হবে। এটা তো টি ট্যুরিজমের মূল নির্যাস, এবং তার 60% ওপেন থাকবে, 40%-এ সে অ্যাক্টিভিটি করতে পারে, স্কুল করতে পারে, কলেজ করতে পারে, হেলথ এ করতে পারে, ট্যুরিজমে করতে পারে। এটা তো টি ট্যুরিজমের পলিসি সবার কাছেই আছে, সবাই জানে, সেটাকে বজায় থাকবে। আর এনভায়রনমেন্টাল যে ইকো ফ্রেন্ডলি যে বিষয়টা আমাদের এখানকার ফুসফুস, এই জায়গাগুলোকে প্রোটেক্টেড হয়ে যাবে। কে এখানে একটা মিটিং করলাম ইকো সেন্সিটিভ জোনের ইস্যু নিয়ে। সেখানে বিভিন্ন স্টেক হোল্ডাররা এসেছিলেন, ডিএম ম্যাডাম ছিলেন, এডিএম ছিলেন, এসডিও শিলিগুড়ি ছিলেন, ডিএফও ছিলেন বৈকুণ্ঠপুর, আমাদের ট্যুরিজমের ডেপুটি ডাইরেক্টর ছিলেন, গভর্নমেন্ট লেভেলের অন্যান্য অফিসাররাও ছিলেন, এসএমসি থেকে আমরাও ছিলাম, আর আমাদের পঞ্চায়েত সমিতি রিলেটেড গ্রাম পঞ্চায়েতের প্রধান তারাও ছিল। 6 সেপ্টেম্বর 2024 সালে এর আগে যে নোটিফিকেশানটা হয়েছিল ইকো সেন্সিটিভ জোনে, তার একটা রিভাইজ নোটিফিকেশান মিনিস্ট্রি অফ environment এবং ফরেস্ট থেকে দেয়া হয়েছিল, 2 মাসের পিরিয়ড ছিল, সেটার কোনো ক্লেম অবজেকশন ইত্যাদি ইত্যাদি। তো এর মধ্যে দুটো সাজেশান জমা পড়ে, সেই সাজেশানগুলো নিয়ে পরবর্তীকালে আমাদের কি করা যায় সেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। রিভাইজ ম্যাপটা ভালো করে দেখা হয়েছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে তাদের সবার সাথে কথাবার্তা বলা হয়েছে। টি ইন্ডাস্ট্রিও ছিল, টি ইন্ডাস্ট্রির সমস্ত রিপ্রেজেন্টেশন ছিল, বিভিন্ন অ্যাসোসিয়েশনগুলো ছিল, টিপা ছিল, অন্যান্য ছিল। তো আবার 10 তারিখ 11টার সময় আমরা টি ইন্ডাস্ট্রির লোকদের নিয়ে এবং আরেকটি সংস্থা তাদের প্রতিনিধিদের নিয়ে আমরা আবার একটা আলাপ আলোচনা করব এবং আমরা চাই যে খুব দ্রুত যে একটা অসুবিধে হচ্ছিল সেই অসুবিধাটা ইকো সেন্সিটিভ জোন, আমাদের environment প্রিজার্ভ করা, ওয়াইল্ড লাইফকে তার মুভমেন্টের জায়গা করে দেওয়া, at the same time tea industry এবং টি ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড টি ট্যুরিজম যে innovative programme honourable chief minister নিয়েছেন, যেটা দেশের মধ্যে একটা অভূতপূর্ব, যেটা কফি ইন্ডাস্ট্রিতেও নেই আর অন্যান্য জায়গায় টি ইন্ডাস্ট্রি আসামেও এরকম টি ট্যুরিজম পলিসি নেই, সেটা অনেক রিসার্চ করে অনারেবল চিফ মিনিস্টারের ব্রেন চাইল্ড সেই ইকো সেন্সিটিভ জোনের নিউ এরিয়া আর আমাদের টি ট্যুরিজম যাতে কোনোভাবেই হ্যাম্পার না হয় সেটাকে সুরক্ষিত রেখে সুন্দরভাবে যাতে টি ট্যুরিজম হতে পারে, টি ইন্ডাস্ট্রিগুলো তাদের অল্টারনেটিভ লাইভলিহুড, অল্টারনেটিভ সাস্টেনেবিলিটি সেটা তারা করতে পারে, সেটা নিয়ে কথা হয়েছে। আরেকটা মেজর ডিসিশান হয়েছে গভর্নমেন্ট লেভেল থেকে, যে নোটিফিকেশানটা আছে এয়ারপোর্ট সংক্রান্ত, প্রিভিয়াসলি যেটা হতো সেটা আমরা একটা নোটিফিকেশান করে দিচ্ছি যে একটা বড় রেডিয়াসে বিল্ডিংয়ের ক্ষেত্রে একটু টল বিল্ডিং হলে এয়ারপোর্ট অথরিটি পারমিশন লাগে। এখন বাগডোগরা এরোড্রামের 4 কিলোমিটার রেডিয়াস যেটা রেড জোন, সেই রেড জোনের মধ্যে এয়ারপোর্ট অথরিটি থেকে পারমিশন লাগবে। Beyond the red zone, green R yellow zone, সেখানে এয়ারপোর্ট অথরিটি কোনো এনওসি বা পারমিশন সেই ক্ষেত্রে লাগবে না। আমাদের কর্পোরেশন এখন অ্যাজ অন ডেট কর্পোরেশনের যা এরিয়া সেটা গ্রিন জোনের মধ্যে পড়ে, সুতরাং সেটা লাগবে না। শুধু এরা যখন প্ল্যান জমা দেবে তখন সেটা ডিকোডিং করে দেখিয়ে দিতে হবে যে এটা গ্রিন জোনের মধ্যে আছে। ম্যাপ সবার কাছেই আছে। সেটা নিয়েও এলবিএসদের সাথে আরেকটা মিটিং হবে আমাদের বিল্ডিং সেকশনে। তারপর এটা আমাদের যে নোটিফিকেশানটা সেটা আমরা আলাপ আলোচনা করে আমরা সেই নোটিফিকেশানটাও আমরা দিয়ে দেবো। আমরা তার আগে এমআইসি করে বোর্ড মিটিংও সেটা নিয়ে ডিটেল আমরা আলাপ আলোচনা করে নেব।
এখন আজকে ইকো সেন্সিটিভ জোনের মিটিং ছিল। এটা দীর্ঘদিন একটা নোটিফিকেশনের পরে একটা স্টেলমেট হয়েছিল, সেটা মাননীয় ডিএম সাহেবা আমাদের দার্জিলিং জেলার এবং মাননীয় মেয়রের তত্ত্বাবধানে আজকে মিটিংটা হলো। সেখানে অধিকাংশ লোকই যে 1 কিলোমিটার নতুন প্রস্তাবিত প্রোটেক্টেড এরিয়ার থেকে যে রেডিয়াস করা হয়েছে সেটাকে তারা সবাই মেনে নিয়েছে। শুধু চা ইন্ডাস্ট্রির একটা সাময়িক সমস্যা আছে, তারা টি ট্যুরিজম পলিসিটার সঙ্গে কোনো কনফ্লিক্ট হচ্ছে কিনা সেটার জন্য আগামী 10 তারিখে আবার একটা মিটিং শুধু তাদেরকে নিয়ে বসা হবে। মাননীয় মেয়র সাহেব সেটা তত্ত্বাবধান করবেন, রাজ্য সরকার এই ব্যাপারে দেখছে। কিন্তু আমরা যারা পর্যটন ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত আছি, আমরা বারবার একই কথা বলতে চাই, যারা যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিজনের ডেভেলপমেন্ট হবে, কিন্তু কোনো সময় প্রকৃতির সঙ্গে ভারসাম্যকে নষ্ট করে নয়। তাই আগামী দিনে যে ইকো সেন্সিটিভ জোনের মাস্টার প্ল্যান এবং ট্যুরিজম মাস্টার প্ল্যান তৈরি করা হবে, আমরা প্রস্তাব রেখেছি এবং মাননীয় মেয়র সাহেব অ্যাগ্রি করেছেন যে রাজ্য সরকার যেভাবে বারবার আমাদের সঙ্গে আলোচনা করে কাজ করে, এ ব্যাপারেও আমাদের সঙ্গে আলোচনা করা হবে। আমাদের প্রস্তাব এটাই থাকবে, ডেভেলপমেন্ট হোক, ট্যুরিজম ইনফ্রাস্ট্রাকচার বা সুপারস্ট্রাকচার তৈরি হোক, কিন্তু এনভায়রনমেন্টকে নষ্ট করে কোনোভাবেই নয়।